তিন বছর তিন মাস পরে জেল থেকে মুক্তি, জামিনে ছাড়া পেয়ে নাকতলার বাড়িতে ফেরা। হাসপাতাল থেকে বেরিয়ে পার্থ চট্টোপাধ্যায়ের চোখে জল।
ওই আপনার ভুঁড়ি কমেনি তো একটু? হাতটা ইয়ে হয়েছে।
চোকো পার্থ চট্টোপাধ্যায়ের পোষ্য। প্রায় সাড়ে তিন বছর বাড়ি ফিরে পোষ্যর সঙ্গে পার্থ।
এসো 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 এসো। এখন আর চেয়ার নেই এখানে। ঠিক আছে, ফিরে এসছি তো।
পার্থ চট্টোপাধ্যায় বেহালা পশ্চিমের বিধায়ক, রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় সাড়ে তিন বছর পর জেল থেকে মুক্তি পেয়েছেন। এপ্রিল থেকে ভর্তি ছিলেন হাসপাতালে। মঙ্গলবার সেখান থেকে নাকতলার বাড়িতে ফেরা। হাসপাতাল থেকে বেরিয়েই পার্থ চট্টোপাধ্যায়ের চোখে জল। হাসপাতাল থেকে নাকতলার বাড়ি, বিজয় কেতনে পার্থ বরণ।
ওই আপনার ভুঁড়ি কমেনি তো একটু? হাতটা ইয়ে হয়েছে।
খুবই আনন্দ। সাড়ে তিন বছর ছিল না, আমাদের খুব কষ্ট হয়েছে এবং কষ্টেই ছিলাম, এবং উনি ফিরে এসেছে, আমাদের খুবই আনন্দ পাড়ার।
দু হাজার বাইশ সালের তেইশে জুলাই নিয়োগ দুর্নীতি মামলায় তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করে ইডি। নাকতলার বাড়ি থেকেই তাকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিকের পরে গ্রুপ সি, গ্রুপ ডির মতো নিয়োগ দুর্নীতি মামলাতেও নাম জড়ায়। ইডির পর তাকে সিবিআই গ্রেপ্তার করে। গত কয়েক মাসে তিনটি মামলায় নিম্ন আদালত থেকে জামিন পান পার্থ। গ্রুপ সির মামলায় পার্থকে জামিন দেয় সুপ্রিম কোর্ট। সোমবার তার চূড়ান্ত জামিন মঞ্জুর করে সিবিআই এর বিশেষ আদালত। প্রায় সাড়ে তিন বছর পর মঙ্গলবার জেল মুক্তি। শারীরিক সমস্যার কারণে গত এপ্রিল থেকে হাসপাতালে ছিলেন পার্থ। মঙ্গলবার সেই হাসপাতাল থেকেই তিনি নাকতলার বাড়িতে ফেরেন।
আইনগত দিক থেকে যা যা পদক্ষেপ আমরা করে আসছিলাম বা ভবিষ্যতে যা যা আছে আমরা সবই করব, সেগুলো সবই আমরা ফেস করব এবং আমরা অ্যাটেন্ড করব। চিকিৎসকরা একটা সাময়িক বিশ্রামের পরামর্শ দিয়েছেন এবং কিছু ওষুধপত্র যেগুলো টাইমলি যেগুলো নিতে বলেছেন সেগুলো দিয়েছেন। ডিসচার্জ সার্টিফিকেটে সব মেনশন করা আছে।
পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি। এদিন সকালে তার নামে ঠাকুরপুকুরে পোস্টার পড়ে। নাকতলায় বাড়ির সামনে সকাল থেকেই ছিল প্রতিবেশীদের ভিড়। বাড়ি ফিরে কর্মীদের উদ্দেশ্যে বেহালা পশ্চিমের তৃণমূল বিধায়ক পার্থ চট্টোপাধ্যায় বলেন, আইনের জয় হয়েছে, একদিন সত্যের জয় হবে। আইনের প্রতি আমার আস্থা আছে। বেহালার মানুষের কাছে আমি দায়বদ্ধ। তারা আমার সততা নিয়ে কখনো প্রশ্ন তোলেননি। আমি তাদের কাছেই বিচার চাইব। News eighteen Bangla.